আমাদের এক ভাই আছেন যার নাম হলো কারি আব্দুর রহিম আল মাদানী, চিনেননি তারে? হ্যাঁ, সকলে চিনেন। আপনারা অনেকে এক সময় তারে অনেক ধরনের বকা দিয়েছেন, সে অমুক দলের প্রোডাক্ট, অমুক দলের প্রোডাক্ট। আজকেও তারাও এই কথা বলে, হ্যাঁ নাম তার কবির বিন সামাদ, সে করেও নাটক, অর্থাৎ বিভিন্ন গান করে, বিভিন্ন মনে করেন নাটক সিনেমা করে, বিভিন্ন মনে করেন কৌতুক করে, সেও পর্যন্ত আজকে মঞ্চে বসে আলেমদের বিরুদ্ধে কথা বলে। আমি একটাই কথা বলতে চাই, ভাই তোমার কাম যা তুমি তা করো, অন্য নিয়ে মাথা ঘামাবার দরকার নাই। আমি একটা কথাই বলি, আলেম যদি হও অন্তত পক্ষে আলেমের ভুল ধরতে এসো, আলেম না এমন ব্যক্তি আলেমদের ভুল ধরা চলবে না। জোরে কোন ঠিক কিনা? আমরা দল মত ভিন্ন হতে পারে, কিন্তু নবীর বেলায় আমরা ভিন্ন নয়। জোরে কোন ঠিক কিনা? আরে দলমত ভিন্ন হয়, দলমত ভিন্ন হয় বিদায় আমাদের মাঝে মাঝে টক্কর লাগে। কেমন টক্কর লাগে? হ্যাঁ, আজ বর্তমানে আমাদেরকে অনেক ভাইয়েরা বকা দেয়, তবে আমরা যে কথা বলি, দলের ভিন্নতা আপনাদের আছে, দলের ভিন্নতা থাকলে দলের কর্মী ভুল করলে সেই ভুল ধরাবার দরকার আছে না নাই? দলের কর্মী যদি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা যান, তাদেরকে যদি কথা বলতে যে এভাবে, হ্যাঁ এমনভাবে কথা বলে যেটার কোনো ওজন থাকে না, যে কথাগুলো এমনি করে আসলি না, বাস্তবসম্মত না, এমন কথা যদি দলের কর্মী বলে, যদি মনে করেন তার প্রতিবাদে আমাদের কওমের সূর্য সন্তানেরা প্রতিবাদ করে, এই ব্যাপারে যদি তারা বক্তব্য দেয়, সেই ক্ষেত্রে আপনাদের সেটাকে সাব্যস্ত করার জন্য দলের সবাই মিলে যদি লেগে উঠে পড়ে লেগে যান, তাহলে এটা তো কোনোদিন ঐক্য হতে পারে না। মুখে ঐক্যের বলে ছড়ল, বাস্তবসম্মত ঐক্য হবে না। জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আপনারা ভালোভাবেই জানেন আজ বর্তমানে এই বিভিন্ন ফিতনার মধ্যে আজ সমাজ জর্জরিত আছে। সমাজ যেই জর্জরিত আছে, সেই সমাজ জর্জরিত আজ এমন অবস্থার ভিতরে দলের পক্ষে খুব মায়া, দলের লোকের প্রতি খুব মায়া, কিন্তু নবীর প্রতি মায়া নাই। নবীকে গালি দিলে অন্তত পক্ষে সেই আওয়াজটুকু নাই। কেবলমাত্র আওয়াজ যারা প্রকৃতপক্ষে উঠায়, আমি মনে করি তারা এদেশের সূর্য সন্তান, কওমির ওলামায়ে কেরাম। কথা কন না কেন? আরো জোরে বলেন না কেন? হ্যাঁ, অন্তত পক্ষে এই দেশের কওমি ওলামায়ে কেরাম। কাজী আপনাদের কাছে যে কথাটা বলতে চাই, হ্যাঁ রে, আমাদের এক ভাই আছেন যার নাম হলো কারি আব্দুর রহিম আল মাদানী, চিনেননি তারে? হ্যাঁ, সকলে চিনেন। আপনারা অনেকে এক সময় তারে অনেক ধরনের বকা দিয়েছেন, সে অমুক দলের প্রোডাক্ট, অমুক দলের প্রোডাক্ট। আজকেও তারাও এই কথা বলে, হ্যাঁ নাম তার কবির বিন সামাদ, সে করেও নাটক, অর্থাৎ বিভিন্ন গান করে, বিভিন্ন মনে করেন নাটক সিনেমা করে, বিভিন্ন মনে করেন কৌতুক করে, সেও পর্যন্ত আজকে মঞ্চে বসে আলেমদের বিরুদ্ধে কথা বলে। আমি একটাই কথা বলতে চাই, ভাই তোমার কাম যা তুমি তা করো, অন্য নিয়ে মাথা ঘামাবার দরকার নাই। আমি একটা কথাই বলি, আলেম যদি হও অন্তত পক্ষে আলেমের ভুল ধরতে এসো, আলেম না এমন ব্যক্তি আলেমদের ভুল ধরা চলবে না। জোরে কোন ঠিক কিনা?
আমার বন্ধু, আমার ভাই, তাকে এবার এভাবে বলে, এহ জামাতের উপরে বর করে সে আজ বড় বক্তা হইছে, ফেমাস হইছে, ভাইরাল হইছে, আজ অন্তত পক্ষে আমির হামজা ভাইয়ের ভুল ধরতে যায়। আমি একটা কথাই বলতে চাই, এই আব্দুর রহিম আল মাদানী কখনো জামাতের ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও সে জামাতের থাকবে না। তবে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, আকীদা ঠিক করো। তোমার দলের কেউ যদি ভুল করে, আমরা যেমন আমাদের কওমি উলামায়ে কেরাম, আমাদের যদি কেউ ভুল করে তাহলে আমরা মুখ বুজে থাকি না, অন্তত পক্ষে সেই ভাইকে অনলাইনে হোক অফলাইনে হোক সেটাকে বোঝাবার চেষ্টা করি। তোমাদের মধ্যে এই ঐক্যতা বর্জন করো যে দলের কেউ ভুল করলে অন্ততপক্ষে তাকে ভালো বানাবার জন্য সাফাই গায়ে নয়, বরঞ্চ তার ভুলটাকে ভুল স্বীকার করে তাকে অন্ততপক্ষে শুধরে দেওয়ার চেষ্টা করো। যদি শুধরে না দাও তাহলে সে ওই ভার্সিটির মাল বারবারই ভুল করে যাবে। কথা বলেন না কেন? সে এমনি করে উনিশশো নিরানব্বইয়ের দিকে বারবার যেতেই যাবে, বারবার বারবারই যাবে। হ্যাঁ, আরে এতটুকুই না, বরং সে উনিশশো নিরানব্বই সেই প্লেয়ার, লন্ডনের প্লেয়ার বারবার খালি আমাদের কওমি উলামায়ে কেরামদেরকে হুমকি দেয়, অমুক করবে তমুক করবে। আমি একটা কথাই বলি, এই দেশের ফেসিস্ট যারা ছিল ষোলো বছরের, তারা আমাদেরকে জেল দিয়েছে, জরিমানা দিয়েছে, তারা আমাদের উপরে অত্যাচার নিপীড়ন করেছে, তারা আমাদের উপর কষ্টের এমনি করে স্টিম রোলার চালিয়েছে। ওই মুহূর্তে আমাদেরকে দ্বীনের পথ থেকে আমাদের অটল অবিচল আমরা থেকেছিলাম, আমাদের টনক নড়াতে পারে নাই। অতএব তোমরাও অন্তত পক্ষে পারবে না। অতএব হুমকি দামকি দিও না, ঐক্যের দিকে আসো। আর এই কথা আমরা একটা বাক্য আমরা বলতে চাই, সে কথাটুকুন হলো অন্তত পক্ষে যেই বল করবে সেটা আমার দলের নেতাই হোক, আমাদের রাহবার হোক, এভাবে করে করে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ যদি কোনো ভুল করেন, আমরা এই ব্যাপারে ঐক্যমত কখনোই পোষণ করি না, বরঞ্চ তার ব্যাপারে আমরা তার ব্যাপারে কথা বলার চেষ্টা করি। তোমরাও এই চিন্তা করো, তোমাদের দলের নেতা কেউ যদি কোনো বক্তা কোনো ভুল করে, তোমরা তো সারছো এমনগুলোরে মার্কেটে যেগুলোর ব্যাপারে তোমরা নিজেরাই বলো তারে তার মাথা নষ্ট, তার মাথা ঠিক নাই। অতএব এমন লোকগুলোর ময়দানে ছাড়ালা কেন, আর ময়দানে কথা বলার সুযোগই বা দিলা কেন? অতএব তোমাদেরকেও একটা কথা বলি, সকল ব্যক্তিদেরকে একটা কথাই বলতে চাই, আমরা নবীর ক্ষেত্রে কোনো ভিন্ন থাকবো না। নাস্তিক মোরতাদ ইহুদি খ্রিস্টানদেরকে এই কথা জানান দিতে চাই, শোনো, আমরা যদিও নাকি অন্তত পক্ষে আমরা বিভিন্ন দল মত থাকতে পারি, কেউ বা কওমি, কেউ বা আলিয়া, কেউ বা সুন্নি, কেউ বা ওহাবি, কেউ বা খারায়া, কেউ বা বয়া, কেউ বা এমনি করে নবী হাজির নাজির, কেউ বা নবী এমনি করে অসর্ব অবস্থায় গায়েব জানে, এমন ভিন্ন মত আমাদের মধ্যে থাকতে পারে। কিন্তু তোদেরকে একটা কথা জানান দেই, সেই কথাটুকুন হলো আমরা বাংলার মুসলমান, হাতের পাঁচটা আঙ্গুল যেমন ভিন্ন আছে, কিন্তু খাবারের বেলায় পাঁচটা আঙ্গুল এক হয়ে যায়। অন্তত পক্ষে তোদেরকে এই কথাটুকুন বলতে চাই, সেই কথাটুকুন হলো আগাম দিনে আমার এই জমিনে আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যদি তারা কথা বলিস, খোদার কসম আমরা ভিন্ন দল ভিন্ন মতে থাকবো না, তোদেরকে এক হয়ে শায়েস্তা করে ছাড়বো। ঠিক কিনা জোরে বলো মুসলমান? করেছি অতীতে। আপনাদের জামালপুরের এক এমপি ছিল, নাম তার টাকলা মুরাদ।
কথা কন না কেন? আরে জোরে বলেন না কেন? ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, এদেশের কেউ মুখ বুজে রাখে নাই, বরঞ্চ ওই ক্ষমতা থাকা অবস্থায় তারা ইসলামের বিরুদ্ধে কথা বলার কারণে তারা শায়েস্তা করা হয়েছে। কথা বলেন, আরো জোরে বলেন। ওই সময়কার টাঙ্গাইলের এক মন্ত্রী ছিল, নাম তার লতিফ সিদ্দিকী। ওই মুহূর্তে সে হজ্জের বিরুদ্ধে কথা বলবার কারণে ওই তার মন্ত্রিত্ব পদই পর্যন্ত তাকে এভাবে করে করে তাকে চ্যুত করা হয়েছে। আমরা একটা কথাই বলি, ক্ষমতায় যারা যাও নাই, আসার স্বপ্ন দেখছ, আসার আগে গোড়া কাটার চেষ্টা করিল না, কারণ এই জমিন এমন এক জমিন, এই জমিনে ইসলামের বিরুদ্ধে কেউ অবস্থান নিয়ে ইসলামের বিপক্ষে কেউ কথা বলে কেউ টিকতে পারে নাই, পারবে ও না। একমত? সকলে একমত? নারে তাকবীর। আল্লাহ সকলকে কবুল করো, জোরে বলেন আমিন। আমার বন্ধুরা, আমার বাবারা, যে কথাটা আপনাদেরকে বলতে চাই, নবীর আখলাকে আখলাক বানাতে হবে। আমার নবীর আখলাক ছিল, আমার নবীকে কেউ গালি দিলে গালির প্রতি উত্তরে গালি দিতেন না, আমার নবীকে আঘাত করলে আঘাতের প্রতি উত্তরে আঘাত করতেন না। নবীর চরিত্রখানা এমন ছিল, আমার নবী এভাবে করে করে পরনারীর দিকে এমনি করে তাকাতেন না। আমার নবীর বড় চরিত্র ছিল বড় পবিত্র। আমার নবীর চরিত্রে যদি আমরা চরিত্রবান হতে পারি, সমাজ ব্যবস্থা বড় ভালো হবে, সমাজ ব্যবস্থা বড় সুন্দর হবে। বলে কেমন সুন্দর সমাজ ব্যবস্থা হবে? আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমার নবী কি কেউ এমনি করে, আমার নবীর চলে যাবার পরে হযরত আবু বকর সিদ্দিক তিনি প্রধান খলিফা, ওই জামানার ভিতরে প্রধান বিচারপতি হলেন হযরত ওমর। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর খিলাফ এমনি করে বিচারকের দায়িত্বভার পালন শেষে হযরত আবু বকরের কাছে এসে বলতে লাগলেন, আবু বকর গো, আপনার এই দেশের ভিতরে প্রধান বিচারপতির দায়িত্বে আমি থাকতে চাই না। বলে কেন আপনি থাকতে চান না? আপনি কি খলিফা হতে আপনি চান নাকি? হযরত ওমরের বক্তব্যটুকুন হলো, আস্তাগফিরুল্লাহ, আমি কখনো আপনার জীবদ্দশায় খলিফা হওয়ার স্বপ্ন দেখি না। আরে কেন আপনি ছাড়তে চান? আপনার কি, আপনার হয়েছেটা কি বলেন তো? ওই মুহূর্তে হযরত ওমর বলতে লাগলেন, শোনেন, এই দুই বছর যাবৎ আজকে মদিনার খেলাফতের মসনদে আমি বসা, কিন্তু এই বিচারকের মসনদে আমি বসা, কিন্তু এই দুই বছরে মদিনার কোনো একটা মানুষ মারামারি কাটাকাটির বিচার তো দূরের কথা, একটা ঝগড়ার বিচার পর্যন্ত আমার কাছে নিয়ে আসে নাই। কাজী আমি এই মসনদে বসে বাইতুল মাল থেকে বাতা খেয়ে আমি এই বিচারকের মসনদে থাকতে চাই না। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, তারা নবীর চরিত্রে চরিত্রবান হয়েছিল বিদায় তাদের সমাজের মধ্যে মারামারি ছিল না, কাটাকাটি ছিল না। অতএব আপনাদের কাছে তৃতীয় নাম্বার ওয়াদা নিতে চাই যে আজ থেকে অন্তত পক্ষে আমার রসুলের রগে রগিন হব, রসুলের চরিত্রে চরিত্রবান হব। রাজি কারা হাতটা উঠায় আমার আল্লাহকে দেখায় ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি না আমিন। আপনাদের খুব বিরক্ত লাগতেছে মনে হয়, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, চতুর্থ নম্বর গুণটা বলেই আমি ইনশাল্লাহ শেষ করব। আল্লাহর নবী বলেন, উম্মত, যদি তামাম দুনিয়ার তোমরা হতে চাও বাদশাহ, তামাম যদি হয় তুমি পৃথিবী বানাতে চাও গোলাম, তাহলে তোমরা জেনে রেখো চার নম্বর গুণটা অর্জন করো, সেটা হলো ইফাতুন ফি তুমাতিন, তোমরা হালাল খাবার খাও। আসেননি এখানে হালাল খাওয়াইন না সবাই? হ্যাঁ, তবে হালাল থেকে হারামে ভরে গিয়েছে, কারণ আমরা মহাজনিত্ব এখন হারাম। আমরা বর্তমানে মাথার উপরে যিনি আসেন ওনারা নোবেল পুরস্কার দিয়েছে হারামের উপরেই, বোঝেন নেই কথাটা। উনি নোবেল পুরস্কার পেয়েছেন এই দেশের প্রত্যেকটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে সুদ ঢোকাবার কারণে। এভাবে বেদিনরা তিনাকে খুশি হয়ে বাহবা দিয়েছে, নোবেল পুরস্কার দিয়েছেন। তিনি হলেন আমাদের ডক্টর কি কি আরে নাম কোন ইউনুস। কি ভয় পাইলে চলবো নাকি? আরে আপনারা কিসের ভয় পান? উনি তো টেম্পোরারি চলে যাবে, আপনারা ভয় পাওয়ার তো কোনো দরকার নাই। আরে ওই ষোলো বছরেও তো আমরা কথা বলা ছাড়ি নাই, এখন কথা বলা ছাড়বো কেন? যেটা হকের কথা, সত্য কথা, এটা বলেছি, বলবোই। যদি আমার গলার ভিতরে ফাঁসিও লাগে, সে সত্য কথা বলেছি, বলেই যাব। ঠিক কিনা বলো মুসলমান? হ্যাঁ, ভয় পান কেন? ভয় পাওয়ার কি আছে? ভয় তো পাবো আমরা একমাত্র কাকে? জোরে হাত উঠায় বলেন কাকে? ভয় আমরা তাকে পাবো, আমরা তাকে পাবো ভয়, আল্লাহকে পাবো। পৃথিবীর বুকে অন্য কাউকে ভয় পাওয়ার দরকার নাই। হকের আওয়াজ আমরা করেছি, করেই যাব। ডক্টর ইউনূস সাহেব সকলকে সুদ খাওয়ায়া এই দেশের ভিতরে অন্তত পক্ষে এই দেশের মানুষগুলোকে আবাদতের লজ্জতকে নষ্ট করেছে। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, যে কথাটা আপনাদেরকে ছোট্ট করে বোঝায় যেতে চাই, আমি কিন্তু লম্বা ওয়াজও করি নাই, একটা আয়াত, একটা হাদিস, তারপরে একটা ঘটনা আপনাদেরকে মিলিয়ে দিয়ে ওয়াজ আজকে করেছি। আমি লম্বা করার ইচ্ছেও আমার ছিল না। যে কথাটা আপনাদেরকে বলি, আল্লাহ কি বলেন শুনেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান। আয়াত উলামায়ে কেরাম এখানে আছেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলেরা, হে রাসূলেরা, কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান, আগে হালাল খাও, তারপরে তোমরা নেক আমল করো। আয়াতের ধরন হতে পারতো এমন যে আগে নেক আমল করো, তারপরে হালাল খাও, কিন্তু ঘটনা এমন হলো আগে হালাল খাও আমার আল্লাহ বলেছেন, তারপরে নেক আমলের কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, আমার অত্যন্ত মহাব্বতের ভাই কই কই দৌড় দিয়ে যায় বসে। হ্যাঁ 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 মাশাআল্লাহ, দেখছেন নি কতটা বিনয়ী মানুষ, মাশাআল্লাহ, চলে আসছে দৌড় দিয়ে যাতে করে ওনার প্রতি কেউ না দেখে। আলহামদুলিল্লাহ, বড়দেরকে বড় মহব্বত করে, বড়দেরকে বড় ভালোবাসে, যার কারণে বড়রাও হ্যাঁ আমাদের আমাদের খুব কাছের মহব্বতের ভাই তাজউদ্দিন আল হামিদি ভাইকেও বড়রাও অনেক মহব্বত করেন। আপনারা জানেন তামাম বাংলাদেশে আমার ভাই একজন মানুষকে নকল করে, একজন মানুষের কণ্ঠটাকে কেবল নকল করে আলহামদুলিল্লাহ বেশ শোহরত পেয়েছেন। তিনি আর কেউ নন, এদেশের জিন্দা শাহজালাল।
ওটা তো আপনারা কইবেন। আবার বলেন নামটা কি? আরে আবার বলেন নামটা কি? আল্লাহ। আল্লাহ পাক হাজরাতে হায়াতের মধ্যে বারাকা দান করুন, আমার ভাইটার হায়াতের মধ্যে বারাকা দান করুন, জোরে বলি আমিন। তবে কথাটা কি ফিনিশিং দেবো? আচ্ছা, যে কথাটা আপনাদেরকে বলছিলাম, আয়াতের ধরনটা কেমন? আল্লাহ বলেন ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমাল। একটা চেয়ার দেন না ভাই, চেয়ার দেন। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান। হে রাসূলেরা, তোমরা এবার হালাল খাও, তারপরে নেক আমল করো। কারণ ইবাদত কবুলের জন্য যে শর্ত হলো মূলত তিনটা, তার মাঝে অন্যতম শর্ত হলো আগে হালাল খাও। কারণ হালাল খাবার খাওয়া ছাড়া সে ব্যক্তি যদি যত ইবাদত বন্দিগি করুক না কেন, খোদার কসম সেই ইবাদত বন্দিগি আল্লাহ কবুল করবেন না। বরঞ্চ আপনি হারাম খেয়ে যদি আপনার মসজিদ কেন, স্বয়ং বাইতুল্লাহ যে সেজদায় লুটেও পড়েন না কেন, এক সেজদাও কবুল হবে না। আপনার হারাম মাল দ্বারা যদি আপনি বাইতুল্লাহ যে বারবার বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আবার আল্লাহ আওয়াজ দিয়ে বলবেন লা লাব্বাইক, বান্দা তোর একটা ডাকও আমি আল্লাহ কবুল করি নাই। এজন্য আপনাদের কাছে যে কথাটা বলে যেতে চাই, হারামের বহুত পদ্ধতি আছে, কিন্তু হালালের পদ্ধতি খুব কম। কারণ হালাল মাল এমনি করে অর্জন করা, হালাল উপার্জন করা, এটা ফরজ সমূহের মধ্যে অন্যতম ফরজ, ফরজের পরে অন্যতম ফরজ। রসুল বলেন কাসবুল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা। এজন্য আপনাদের কাছে বলতে চাই, হারাম পদ্ধতিকে পরিহার করুন। সুদে ঘুষে সমাজ ভরে গিয়েছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদ এভাবে করে ঢুকে যাওয়ার এমনি করে অপপ্রয়াস চালানো হচ্ছে। সমাজের মাঝে ব্রাক, অন্য অন্য এনজিও সংস্থাগুলো ঢুকে পড়েছে। আমি আপনাদের কাছে যে আবেদনটুকুন রাখতে চাই, সচেতন হন মুসলমান। কোনোদিন সুদে বড় হওয়া যায় না, সুদে কোনোদিন বিত্তবান হওয়া যায় না। সুদে যারা টাকা নিবে, সুদে যারা টাকা দিবে, উভয়ই গুনাহের কাজ করলো। আরে আমি আপনাদের কাছে বলি, সুদের মাধ্যমে আপনি কখনো বড় হতে পারবেন না। সুদের দ্বারা গরিব গরিবই থেকে যাবে, আর বড় লোক সে বড় লোক হতেই থাকবে। আল্লাহর ঘোষণা ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাত। এজন্য আপনাদের যে কথাটা বলতে চাই, আজ থেকে অন্তত পক্ষে আমি হারামকে পরিহার করে হালাল লোকমা আমি দিব, নিজে খাবো, সন্তানকে খাওয়াবো, সন্তানকে মানুষের মতো মানুষ হবে, এই প্রতিজ্ঞা কে কে করবেন? আজ থেকে হারাম খাবো না, হালাল খাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ?